শুভ বিকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুব ভালো আছি, তবে খুব ভালো বলবো না, কারণ একটা সমস্যার মধ্যে দিয়ে আছি। আমার পায়ে প্রচণ্ড চোট লেগেছে। তবুও দেখো তোমাদেরকে তো বলতেই হবে যে আমি ভালো আছি। তো এখন বাজে 5:30 এরকম হবে। তো
চন্দু তো পড়তে বলে বই খুলতে বলেছি যে।
দেখো পড়তে এসেছে। এখন আমি বিকালের টাইমটায় পড়াই। ওটা হচ্ছে পিঙ্ক কালারের যেটা জামা পরে আছে ওটা আমার ছেলে, আর পাশেরটা হচ্ছে একটা জায়ের ছেলে, আর একটা পাশের বাড়ির আর একটা ছেলেও আসে। তো ওদের তিনজনকেই আমি পড়াই। ওই যে দেখো আয়নার মধ্য দিয়ে দেখতে পাবে হয়তো তোমরা, আমি শুয়ে রয়েছি। শুয়ে শুয়েই আমি ভিডিওটা করছিলাম যে ওরা কি করে, মানে লাঠি ধরতে হয়, মানে একদম মানে কি বলবো, আমার শরীরটা ভালো নেই। আমি বললাম যে আমার পায়ে প্রচণ্ড লাগছে, চোট পেয়েছি। আমি শুয়ে শুয়ে তোদেরকে পড়া দেখিয়ে দিচ্ছি, কারণ একবারে তো মানে বসে পড়াতে পারি না। তো যাই হোক, পড়ার মাঝেতে বৃষ্টি চলে এলো। তো তোমরা বৃষ্টির শব্দটা একটু শোনো, কি সুন্দর লাগবে। তো বৃষ্টির আওয়াজ দেখবে, শুনতে কিন্তু সবারই ভালো লাগে, এত সুন্দর লাগছিল। আর এটা আমি ঘরের মধ্যে থেকে ভিডিওটা করেছিলাম 5:30টার সময়। দেখো তখন অন্ধকার হয়ে গেছিলো। তারপরে আমি ঘরের জানালা দিয়ে করার চেষ্টা করছিলাম, মানে হালকা হালকা দেখানোর চেষ্টা করছিলাম। অনেক দিন পর তো বৃষ্টিটা আসছে, তো খুব ভালো লাগলো, মন কিন্তু ভালো হয়ে গেল। তারপরে অনেকক্ষণ পর আবার চলে আসলাম। এখন যাচ্ছি একটা বিয়ে বাড়ি। তো পায়ে প্রচণ্ড চোট, তবুও যাব, কারণ একদম মানে নিজের বন্ধুই বলবো। স্কুলে একসাথে আমরা কাজ করতাম, তারই বিয়ে। তো ওই যে রাস্তা দেখো ভিজে, বিয়ে বাড়ি বেরিয়ে পড়লাম। বর বাইকে করে নিয়ে যাচ্ছে যে হেঁটে তোমাকে যেতে হবে না, চলো বাইকে করেই যাবে। আর চারতলা লজে যেহেতু অনুষ্ঠান হচ্ছে, আমি প্রথমে বলছিলাম যে আমার পায়ে তো প্রচণ্ড মানে হাঁটতেই পারছি না, আর উঁচু জায়গাতে উঠতেও পারছি না। বললো যে চলো কোনো অসুবিধা নেই, ধরে ধরে তুলে দেবো।
দাঁড়াও, আমাকে একটু এ করবে, উঠতে একটু সাহায্য করবে। ও ছবিটা দিয়েছে।
তারপর দেখো লজের সামনে চলে আসলাম। তো আমার পেছনে জায়েরা ছিল, ওদের জন্য দাঁড়িয়েছিলাম। এই যে আমার বড় যা আর মেজো যা আগিয়ে আগিয়ে যাচ্ছে, আমি তো হাঁটতে পারছি না, তাই জন্য আমাকে ধীরে ধীরে উঠতে হচ্ছে। এই যে সিঁড়ির সামনেটায় উঠছিলাম তখন।
কি হয়েছে? এখানে তো রিয়া বসে আছে, ও এখানটায় পর, এটা পরের।
তারপরে দেখো লজের ভিতরে ঢুকে পড়লাম, এসেই কনের কাছে গেলাম। তো কনে বাবা মার সাথে ছবি তুলছে, কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে, যাই বলো তাই বলো। তো কনের নাম রিয়া, আমরা একসাথে স্কুলে মানে কাজ করতাম। ওটা হচ্ছে মা আর ওর বাবা। আর এখানে যা দেখো ফটোশ্যুট চলছে, তো আমার জায়েরা দাঁড়িয়ে পড়লো। আমি আর কোথায় দাঁড়াবো, আমি ভাবলাম যে পরের বাড়ি আমি দাঁড়াবো। তারপরে ফটো টটো তোলার পর চলে আসলাম দেখো লস্যি খেতে, পকোড়া খেতে। তো আমার একদম ভালো লাগে না, আমি যে কোনো মানে কোথাও যদি বিয়েবাড়ি যাই, আমি লস্যি বলো পকোড়া বলো, অনেকে ফুচকা খায়, আমার একদম ভালো লাগে না। কারণ আমি এই টুকটাক জিনিস খেয়ে নিলে না আমি আর মানে বসে আর কোনো জিনিস খেতেই পারবো না। তো আমার পাত একদম হিমালয় পর্বত হয়ে যায়। এমনিতেই আমি মানে না খেলেও আমার হিমালয় পর্বত হয়, সেটা নয়, মানে এগুলো খেয়ে নিলে হয়তো আরও অন্যান্য পর্বত হয়ে যাবে। তো যাই হোক, আমি খেলাম না। আমি কথাটা বলছিলাম বলে আমার ছেলে হাসতে লেগে গেছিলো পাশ থেকে। তো এই যে দেখো ছেলে আর আমি বসে পড়েছি খেতে। অন্য টেবিলটায় আমার বড় যা মেজো যা আরে বসেছে, আমি আমার ছেলে একদিকে চলে আসলাম। এই যে ছেলেকে পাশে বসিয়ে ছেলের মুখটা দেখো, আমি ক্যামেরা করছি বলে ছেলে এরকম মুখ করে বসে রয়েছে, পুরো প্যাঁচার মতো মুখটা করে বসে রয়েছে, ওর পছন্দ নয়। আমি বলছি বলে দেখো আমার চুলের মুঠি ধরে আমাকে মারতে লাগছে যে কেন মা এইসব কথা বলছো। তো যাই হোক চলো, দেখো এখানে হচ্ছে বিয়ে হবে, এটা হচ্ছে বিয়ের আসর। চারিদিকটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখালাম। আর এই যে দেখো আমি বসে আছি, আমার পেছনে আমার স্কুলের নয়, আমার বড় যা মেজো যা ওরাও দুজনে বসে রয়েছে। আর ওইখানে আমার ছেলে আর একটা ছেলে যে আমার কাছে পড়তে আসে, বসে বসে দেখো ওরা প্রচুর মানে বাচ্চা মানুষ, ওরা ওদের মতো করে কথাবার্তা বলছে। তো আমরা বসে বসে একটুখানি ফটো তুলছিলাম, ওকে বলছিলাম যে বাবু এই পাশে তাকা, ওই যে আমার মেজো যাও বসে ফটো তুলছে। দেখো সবার হাতে মোটামুটি ফোন, মানে কি যুগ এলো বলো। আমাদের সময় আগে মানে ফোনও তখন ছিল না, তখন ওই ক্যামেরাই যা বলতাম যে একটা ফটো তুলে দে, একটা ফটো তুলে দে। এখন দেখো ক্যামেরার সামনে দাঁড়িয়ে কেউ আর ফটো তোলে না, কারণ নিজেদের তো মোবাইল আছে, মোবাইলেইতেই ফটো তোলা হচ্ছে।
আবার হাততালি দে। জুতো দেখাচ্ছে, জুতো। কি বলছিস? হ্যাঁ, নতুন জুতো দেখতে তো ভালো। হ্যাঁ।
দেখো বাচ্চারা কত আনন্দ করছে, তাই না? আবার দেখো এখানে হচ্ছে মানে এও হচ্ছে আমার বন্ধু, একসাথে এও করতো কাজ, কিন্তু এখন এই আশাকর্মীর চাকরি পেয়ে গেছে। তো ওর সাথেই মানে বিভিন্ন রকম আলোচনা করছিলাম, মানে আর মানে বন্ধুরা যা এলে একসাথে আলোচনা হয়। ওর হচ্ছে ওই দুটো মেয়ে, তো মেয়েরা বসে রয়েছে।
আরে এখানে সামনে তো এখানে বসে আছে ওইদিকে।
তো যাই হোক প্রচণ্ড মানে বন্ধুদের সাথে ইয়ার্কি ঠাট্টা যাই হোক হলো। তারপরে 11:30টার সময় বর এলো। এই যে দেখো বরের গাড়ি চলে এসেছে। তো ভাবলাম যে না তোমাদেরকে একটু বরকেও দেখিয়ে দিই, যেহেতু কনে কাকে দেখিয়েছি আর বরকে দেখাবো না সেটা আবার হয়। তো এই যে দেখো বর এসেছে, তো তোমরা দেখতে থাকো বরকে।
খেজুর রস এনেছে গো, বাঁকুড়ার খেজুর রস।
তো বন্ধুরা ভিডিওটা যদি আমার একটু ভালো লাগে তোমাদের, তো ভিডিওটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না, অবশ্যই করবে। আর কমেন্ট করে জানাবে যে মানে কেমন করে কি করলে আরও ভালো হয়। তো এইটুকুই, আর বেশি বড় করব না। এই যে দেখো বর, ভালো করে দেখে নাও, মানে বাঁকুড়ায় বাড়ি, অনেক দূর থেকে তবে এসেছে। মানে যে আমার যে বন্ধুই বলবো, তার বিয়ে হচ্ছে বাঁকুড়া, বাঁকুড়া জেলায়, আর আমরা আছি হুগলি জেলায়, মানে বুঝতেই পারছো কত দূর থেকে আসছে। তো বন্ধুরা টাটা, গুড নাইট, শুভরাত্রি, সব কিছুই বলে দিলাম। তো ভিডিওটা তোমরা একটু দেখো কষ্ট করে পুরোটা। বর এখন যাচ্ছে বিয়ে করতে, লজের ভিতরে ঢুকছে। তো চলো বন্ধুরা, টাটা, বাই।